আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ৯৯টি নাম আছে। আজকে আমি এমন কিছু তাসবির কথা বলবো যেই তাসবিহ পাঠ করলে অভাব দূর হয়, মনের আশা পূরণ হয়, তারপর রুজিতে বরকত হয়, শত্রু আপনাকে কোনোদিন ক্ষতি করতে পারবে না, তারপরে যেই কোনো দোয়া করবেন দোয়া কবুল হয়, যাদের দৃষ্টিশক্তি কমে যায়, যাদের সাহস কম, তাদের জন্য আজকে এমন কিছু আমলের কথা বলবো বা তাসবির কথা বলবো, যেই তাসবিগুলি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করবেন। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই যে ইয়া ফাত্তাহু এই তাসবিটি পড়লে কি হবে। ফজর নামাজের পর বুকের উপর হাত রাখিয়া 7 বার এই নাম পড়িলে মনের কালিমা দূর হয়, অর্থাৎ মনের যত অশান্তি আছে এগুলি দূর হবে, সকল কাজ সহজ হবে, অভাব দূর হবে, কিসমত বৃদ্ধি পাবে। তাহলে ইয়া ফাত্তাহু পড়লে মনের দুঃখ দূর হবে, সকল কাজ সহজ হবে, অভাব দূর হবে, কিসমত বৃদ্ধি পাবে, চারটি উপকার। তারপর ইয়া আলিম, ইয়া আলিম, হে মহাজ্ঞানী, এই নাম সর্বদা জিকির করলে জ্ঞান বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়, মনের কপাট খুলিয়া যায়। তাহলে ইয়া আলিমু পড়লে গুনাহ মাফ, মনের কপাট খুলিয়া যায়। ইয়া কবিদু, 40 দিন পর্যন্ত এই নাম আমল করিলে বিশেষ ফায়দা লাভ করিবে। ইয়া বাসিত, ফজর নামাজের পর হাত উঠাইয়া এই নাম 100 বার পড়িয়া হাত মুখের উপর মালিশ করিলে কখনো অন্যের মুখাপেক্ষি হবে না, রুজিতে বরকত হইতে থাকিবে। ইয়া খফিদু, 500 বার এই নাম জিকির করলে মনের বাসনা পূরণ হয়, 700 বার পড়িলে শত্রুর অপকার হইতে রক্ষা পাওয়া যায়। তাহলে চমৎকার আমল। চলুন আরও আমরা জানব। ইয়া রাফিউ, হে উন্নতি প্রদানকারী, রাত্রে শুইবার সময় এই নাম 100 বার পড়িলে সকল বিপদ আপদ হইতে নিরাপদ থাকা যায়, সম্মান লাভ হয়। 600 বার পড়িলে অত্যাচার হাত হইতে রক্ষা পাওয়া যায়। ইয়া মুইজ্জু, সোমবার ও শুক্রবারে নামাজের পর এই নাম 41 বার পড়লে সংসার প্রভাবশালী হওয়া যায়, সকলের নিকট সম্মান লাভ করা যায়। ইয়া মুজিল্ল, নামাজের পর সেজদায় গিয়ে 75 বার এই নাম পড়িলে আল্লাহর নিকট প্রার্থনা করিলে শত্রুর শত্রুতা হইতে রক্ষা পাওয়া যায়, কাহারও কোনো হক কেহ আত্মসাৎ করিবার মতলব করিলে সর্বদা এই নাম জিকির করলে হক নষ্ট করতে পারে না। ইয়া সামিউন, বৃহস্পতিবার তাশত নামাজের পর কারো সহিত কথা না বলিয়া এই নাম 500 বার পড়িয়া যে দোয়া করা যায় তা কবুল হয়। ইয়া বাসিরো, হে দর্শনকারী, জুমার নামাজের সুন্নত ও ফরজের মধ্যে এই নাম 100 বার পড়িলে আল্লাহর নিকট আদরণীয় হইবে, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হইবে, সৎ কাজ করিবার সাহস, শক্তি ও ইচ্ছা বৃদ্ধি পাবে।